আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব কীভাবে সঠিক নিয়মে রাবার লাগাবেন। রাবারটাকে এই যে এভাবে করে ধরে আপনি মাপটা নেবেন, দেখে কিন্তু বুঝতে পারছেন আমি কতটুকু নিচ্ছি, ঠিক ওই পরিমাণ মতোই রাবারটা নেবেন, ঠিক আছে? আর না হয় যার জন্য বানাবেন তার কোমরের মাপটা নেবেন। এরপর এই যে দুই বাজ দিয়ে এভাবে করে কয়েকটা সেলাই দিয়ে দেবেন। এটা কিন্তু এক ইঞ্চি চড়ার যে রাবার ওইগুলোই নিয়েছি, ঠিক আছে? তো এরপর এই যে এভাবে করে বসাবেন রাবারটাকে, বসিয়ে তারপর একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। তার আগে কিন্তু আপনার সালোয়ারের উপরের অংশে দুশোটার মতো কাপড় ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। তো এরপর এভাবে করে আস্তে আস্তে আপনাকে সেলাই করতে হবে। তবে সেলাইটা আপনি রাবার উপরে দিবেন না, আপনি কাপড়ের উপরে দিবেন, ঠিক আছে? রাবার উপরে দিলে আপনি টানতে পারবেন না, অর্থাৎ এভাবে করে টেনে টেনে আপনি সেলাই করতে পারবেন না, আপনাকে এই কাপড়ের উপরে কিন্তু সেলাইটা দিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু আপনাকে দেখে বুঝে নিতে হবে আমি কীভাবে সেলাই করতেছি। তবে আরেকটা জিনিস হচ্ছে আপনি উপরে কাপড়টা টেনে টেনে কোনোভাবে সেলাই করবেন না, একদম আলতো করে বসিয়ে তারপর সেলাই করবেন। আপনি যদি টেনে টেনে সেলাই করেন উপরে কাপড়টা, তাহলে কি হবে, শেষের দিকে এই যে এখানে ফিনিশিং লুকটা একদম সুন্দর মতো আসবে না, আপনার অনেকগুলো কাপড় কুঁচকে থাকবে, তখন আপনাকে আবার খুলতে হবে, ঠিক আছে? তো এরপর আপনি এই যে এভাবে করে টেনে কুচিগুলো সব জায়গায় দিয়ে দিবেন। এরপর আপনি উপরে একটা সাপ সেলাই দিয়ে দিবেন। সাপ সেলাইটা দেওয়ার সময় এইভাবে করে টেনে টেনে সেলাই করবেন, ঠিক আছে? আপনি এনে সোজা করে ধরে সেলাই করবেন না, একদম টেনে টেনে সেলাই করবেন, তাহলে কিন্তু আপনার একদম পারফেক্টভাবে রাবারটা লাগানো হবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে দেখে দেখে আপনি শিখে নিতে পারবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে শিখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।